শেখ হাসিনার মতো সিরিয়ার বাশার আল আসাদ বিদ্রোহীদের ভয়ে দেশ থেকে পালিয়েছেন। তার পালানোর আগেই জীবন বাঁচাতে এক এক করে বহু সিরিয়ান সেনাও দেশ ছেড়েছে। এর ফলে দুই হাজার এগারো সাল থেকে চলা সিরিয়ান সংকটের আপাতত সমাপ্তি ধরা হচ্ছে। বাশার আল আসাদের দেশ ত্যাগের মধ্য দিয়ে সিরিয়া এখন বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। মানে দীর্ঘ একটা স্বৈর শাসনের পতন হলো সিরিয়াতে। প্রশ্ন হচ্ছে, এখন কি সিরিয়ায় গণতন্ত্র আসবে? দেখেন, সিরিয়ার এই বিদ্রোহ অন্য দেশগুলোর মতো জনতার বিপ্লব না, এইটা বৈশ্বিক পরাশক্তিগুলোর লড়াইয়ের ফলাফল। অনেকেই এই স্বৈরশাসক বাশার আল আসাদের পতনে সিরিয়ায় শান্তির সম্ভাবনা দেখলেও যতটুকু মনে হচ্ছে এইটা পুরো মধ্যপ্রাচ্যটাকে একটা নরকে পরিণত করবে। চলুন খুব সংক্ষেপে এবং একদম সহজভাবে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কিন্তু আগে থেকেই রাজতন্ত্র এবং একনায়কতন্ত্র ছিল। সম্পদে পরিপূর্ণ এই দেশগুলোতে অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন থাকলেও মানুষের বাক স্বাধীনতা কখনোই ছিল না। মৌলিক কিছু মানবাধিকার থেকেও মানুষ বঞ্চিত হয়েছিল। তবে সব দেশে কিন্তু আবার উন্নয়নটাও নিশ্চিত করতে পারেনি। এই ধরেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এরা রাজতন্ত্র হওয়ার পরেও দেশে ব্যাপক উন্নয়ন উপহার দিয়েছে জনগণকে। কিন্তু সিরিয়া, লিবিয়া কিংবা তিউনিশিয়ার মতো দেশগুলোতে একনায়কতন্ত্র থাকলেও জনগণ ওই পরিমাণ উন্নয়ন পায় নাই, সাথে বাক স্বাধীনতা তো পাই নাই। তাই মানুষের ভেতরে একটা ক্ষোভ জমা হয়েছিল। ওদিকে মধ্যপ্রাচ্য আবার যেহেতু তেল সম্পদে পরিপূর্ণ, তাই পশ্চিমা বিশ্ব যে কোনো মূল্যে মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ রাখার পক্ষে। মনে করেন আমার অনেক শক্তি আছে আর আপনার কাছে আছে অনেক সম্পদ, সো আপনি কখন আমার হেল্প চাইবেন বা আমার দিকে ঝুঁকে আসবেন? যখন আপনি নিরাপত্তাহীনতায় ভুগবেন তখন, এবং ক্ষমতা হারানোর মতো একটা আশঙ্কায় থাকবেন তখন। আর আমি যদি আপনার পাশের কারো মাধ্যমে আপনার নিরাপত্তা সংকট তৈরি করতে পারি, তাহলে কিন্তু আপনি আমার দিকে ঝুঁকে যাবেন এবং আমার কাছে হেল্প চাইবেন। আর এই ঘটনাটাই ঘটেছে মধ্যপ্রাচ্যে দুই হাজার এগারো সালে। দুই হাজার এগারো সালের আগে থেকে আসলে এমন ঘটনা নিয়মিত ঘটছিল, তবে দুই হাজার এগারো সালের ঘটনাটা একটু বেশি গুরুত্বপূর্ণ, যেটাকে আরব বসন্ত বলছি। তিউনিশিয়ায় দুই হাজার এগারো সালে সরকার বিরোধী একটা বিপ্লব শুরু হয়। শুরু হয় মূলত ব্যক্তি বুয়াজিজির অধিকার আদায়ের প্রশ্ন থেকে, কিন্তু সেইটা জনমানুষের মধ্যে এমনভাবে ছড়িয়ে পড়ে যা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। বিপ্লবীদেরকে সহায়তা করা, একত্রিত করা, মোটিভেট করা, এইসবে কাজ করে পশ্চিমা শক্তিগুলো। ধরে নেওয়া হয় মধ্যপ্রাচ্যের সরকার বিরোধী এই আন্দোলনগুলো পশ্চিমাদের ইন্ধনে সংগঠিত হয়। আর এই আন্দোলন কিন্তু আশেপাশের দেশগুলোতেও ছড়িয়ে পড়ে এবং পতন ঘটায় তিউনিশিয়ার বেন আলী, মিশরের হুসনি মুবারক কিংবা লিবিয়ার গাদ্দাফির মতো শাসকের। আর এই আন্দোলনের ভয়ে কিন্তু ভীত হয়ে পড়ে সৌদি আরব। তড়িঘড়ি করে যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা কামনা করে তারা। এর মাধ্যমে সৌদি আরবের যুক্তরাষ্ট্রের প্রভাব শক্তিশালী হয়। আর যেসব দেশে আন্দোলনের মাধ্যমে নতুন সরকার আসে, সেই নতুন সরকারগুলোতেও পশ্চিমা প্রভাব প্রতিষ্ঠিত হয়। এই যে দুই হাজার এগারো সালে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাক স্বাধীনতা, অধিকার কিংবা গণতন্ত্রের জন্য বিপ্লব, এটাকেই বলে আরব বসন্ত। আর এই আরব বসন্তের ছোঁয়া সিরিয়াতেও লেগেছিল। সিরিয়ার বাশার আল আসাদের শাসনে কিন্তু সেদেশের মানুষ কখনোই খুশি ছিল না। তাদের পারিবারিক লম্বা দুঃশাসনে মানুষ অধিকার বঞ্চিত হয়েছিল দিনের পর দিন। তাই তিউনিশিয়ার আন্দোলন এবং সরকার পতনের সময় থেকেই বাশার আল আসাদ বুঝে গিয়েছিলেন যে তার বিপক্ষেও এমন কিছু শুরু হবে, তাই তিনি আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। সিরিয়াতে যখন বিদ্রোহ শুরু হয় তিনি তা ব্যাপক শক্ত হাতে দমন করতে শুরু করেন। অনেক নৃশংস ঘটনা তখন ঘটতে দেখা যায়। বাশার আল আসাদের শক্ত অবস্থানের কারণে বিদ্রোহীরা আর পেরে উঠতে পারে না। কিন্তু এর মধ্যেই এই সিরিয়ার বিদ্রোহটা পৌঁছে যায় বৈশ্বিক রাজনীতির মাঠে। বিদ্রোহী গোষ্ঠী এবং আসাদ সরকারের বাহিনী দুইটা মুখোমুখি শক্তিশালী বাহিনীতে পরিণত হয়। বিদ্রোহী বাহিনীর মধ্যে যুক্ত হয়ে যায় কুর্দি বিদ্রোহীরা, যারা সিরিয়া, ইরাক, তুরস্ক, আর্মেনিয়া সীমান্তে আলাদা কুর্দি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এবং এইসব বিদ্রোহীদেরকে ব্যাপকভাবে অস্ত্র এবং অর্থ সহায়তা দিতে শুরু করে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব। কারণ ভূমধ্যসাগরের তীরের এই দেশের উপরে নিয়ন্ত্রণ যদি থাকে তা ইসরায়েলি প্রভাব বৃদ্ধি এবং মধ্যপ্রাচ্যে পশ্চিমা প্রভাব বৃদ্ধিতে কৌশলগত ব্যাপক ভূমিকা রাখবে। তাই তারা বিদ্রোহীদেরকে সহায়তা করেছে, কারণ আসাদ কিন্তু আবার পশ্চিমা বিরোধী। ওদিকে আবার কুর্দি বিদ্রোহীদের বিপক্ষে তুরস্ক শক্ত অবস্থানে থাকে সবসময়। সিরিয়াতে যাতে কুর্দিরা সুবিধা করতে না পারে এই জন্য তুরস্ক আসাদ সরকারকে সহায়তা করেছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রভাব যাতে বৃদ্ধি না পায় এই জন্য ইরান এবং রাশিয়াও আসাদ সরকারকে সমর্থন এবং সহায়তা দিয়েছে। এই সহায়তার লেভেল কিন্তু খুবই হাই। তারা সেনা এবং অস্ত্র মোতায়েন করে সরকার টিকিয়ে রাখার চেষ্টা করেছিল। মানে সিরিয়ার সরকারি বাহিনী এবং বিদ্রোহী বাহিনীর মধ্যে আসলে বৈশ্বিক রাজনীতির দুইটা পোল শক্তভাবে ঢুকে পড়ে এবং ব্যাপক সংঘাত শুরু হয়। মানে বুঝতে পারতেছেন যে পূর্ণ গৃহযুদ্ধ যাকে বলে। তো দুই হাজার এগারো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত কিন্তু তুরস্ক, ইরান এবং রাশিয়ার সহায়তা নিয়েও আসাদ সরকার ব্যাকফুটে ছিল। তবে দুই হাজার আঠারো সালের পর থেকে সিরিয়ায় এই বৈশ্বিক দুইটা জোটের শক্তির মধ্যে একটা ভারসাম্য আসে, সংঘাত মোটামুটি থেমে থাকে। তারপর ধীরে ধীরে আসাদ সরকার বিদ্রোহীদের কাছ থেকে নতুন নতুন অঞ্চলের নিয়ন্ত্রণ উদ্ধার করতে থাকে। দুই হাজার তেইশ সালের শুরুর দিকে এসে দেখা যায় মাত্র দশ শতাংশ ভূমি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে আছে। মানে ধরে নেওয়া হচ্ছিল আসাদ সরকার পুরো সিরিয়াতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলবে এবং সরকার হিসেবে একদম টিকে যাবে। অনেকে বলাবলি করলেন যে সিরিয়ায় যুক্তরাষ্ট্র পরাজিত হতে শুরু করেছে। গত বছর আরব লীগের সম্মেলনে কিন্তু বাশার আল আসাদকে আসতে দেখা গিয়েছে। কিন্তু ঘটনার পট পরিবর্তন হতে শুরু করে গত সাতাশ নভেম্বর থেকে। হঠাৎ করেই বিদ্রোহীরা প্রবল শক্তিতে সিরিয়ান বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়তে থাকে এবং একের পর এক জায়গা দখলে নিতে থাকে। বিদ্রোহী গ্রুপের নেতা সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে তাদের কাছে প্রশিক্ষিত যেই পরিমাণ ফোর্স এবং অস্ত্র আছে তাতে তারা অনায়াসে কয়েক মাস সিরিয়ান বাহিনীর বিপক্ষে লড়াই করে যেতে পারবে। আধুনিক সব অস্ত্র এবং দক্ষ বিদ্রোহী ফোর্সের সাথে পেরে উঠতে না পেরে সিরিয়া থেকে ইতিমধ্যেই রাশিয়ান, ইরানিয়ান এবং তুর্কি সেনাদেরকেও সরিয়ে নেওয়া হয়েছে। আর এদের সহায়তা ছাড়া আসলে বাশার আল আসাদ কিন্তু কিছুই না। তাই গুরুত্বপূর্ণ দুইটা শহরের নিয়ন্ত্রণ হারানোর পর এবং বিদ্রোহীদেরকে দামেস্কে ঢোকার আগেই বাশার আল আসাদ পালিয়ে গেছেন বলে শোনা যাচ্ছে। তার মানে একটা জিনিস কি বুঝতে পারছেন, দুই হাজার এগারো সালে প্রাথমিকভাবে সিরিয়ায় জনতার বিপ্লব দেখা দিলেও এখন যেটা হলো সেটা কিন্তু পুরোপুরি জনতার বিপ্লব না, বরং পশ্চিমা সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীর হাতে সরকার পতন, মানে দেশটা জনতার হাতে যাচ্ছে না, এমন একটা গোষ্ঠীর কাছে যাচ্ছে যাদের উপর যুক্তরাষ্ট্র, ইসরায়েল এদের প্রভাব আছে। এইটা কিন্তু আহামরি ভালো কিছু না, বরং এদেরকে ইউজ করে পুরো মধ্যপ্রাচ্যটাই সামনের দিকে আরো খারাপ অবস্থার দিকে যাবে। কিভাবে যাবে সেটা একটু শুনে নেন। প্রথমত ইসরায়েলের একটা ভয় ছিল লেবাননের হিজবুল্লাহকে নিয়ে, যেহেতু লেবাননের ঠিক পাশেই সিরিয়া এবং সেখানে ইরানের সেনা থাকতো, রাশিয়ান সেনা থাকতো, তাই লেবাননকে নিয়ে ইসরায়েল এক্সট্রিম কিছু প্ল্যান করতে পারতো না। কিন্তু সিরিয়ায় বিদ্রোহীদের বিজয়ে এখন সেই ভয় আর নাই, এবং এইটা নিশ্চিত হওয়ার সাথে সাথেই কিন্তু ইসরায়েল গত রাতে লেবাননে হামলা চালিয়েছে। দ্বিতীয়ত সিরিয়ার বিদ্রোহীদের মধ্যে কুর্দিরাও আছে। এই সিরিয়ান কুর্দিরা পুরো কুর্দি অঞ্চলটাকে স্বাধীন করার জন্য নতুন বিপ্লব শুরু করতে পারে, যেটার জন্য কুর্দি অঞ্চলকে কেন্দ্র করে তুরস্ক, ইরাক এরা নতুন করে লড়াইও শুরু করতে পারে। ওই অঞ্চলে নিয়মিত ঝামেলা লেগে থাকার একটা সম্ভাবনাও আছে। তৃতীয়ত সিরিয়ার বিদ্রোহীদের সাথে আইএস এর যোগসূত্র আছে, যেহেতু এরা সবাই পশ্চিমা প্রোডাক্ট বলেই ধরে নেওয়া হয়, তাই এরা মিলে এখন পুরো মধ্যপ্রাচ্যে এক্সট্রিমিজমের চর্চা শুরু করতে পারে, যা মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে এবং যেটার মাধ্যমে মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং পশ্চিমাদের প্রভাব বাড়বে। লাস্টলি, এতদিন মধ্যপ্রাচ্যে বৈশ্বিক শক্তিগুলোর একটা ব্যালেন্স ছিল, সিরিয়া পুরোপুরি পশ্চিম এবং ইসরায়েলি ব্লকে চলে যাওয়ায় সেই ব্যালেন্সটা নষ্ট হবে, যেটা মধ্যপ্রাচ্যে অশান্তির বার্তা দিচ্ছে। মানে দুঃখজনক কথা হচ্ছে সিরিয়া দেশটার অবস্থা এমন যে এখানে দুইটা অপশনই খারাপ। এতদিন বাশার আল আসাদ ছিলেন, দেশের অবস্থা খারাপ থেকে আরো চরম খারাপ অবস্থা যাচ্ছিল, এখন আবার বিদ্রোহীরা নিয়ন্ত্রণ নিচ্ছে। এরাও আসলে দেশের জন্য কতটুকু করবে সেইটা বলা খুবই মুশকিল, যেহেতু বৈশ্বিক সহায়তা নিয়ে তারা ক্ষমতায় আসতেছে এবং এই বিদ্রোহী দমনের জন্য হয়তো নানানভাবে ইরান, রাশিয়া, তুরস্ক এরা চেষ্টা করেই যাবে, আর আতঙ্কে কাটবে সাধারণ সিরিয়ানদের প্রতিটা দিন।